কামরাঙ্গীরচরের বাসা থেকে বের হলাম কেরানীগঞ্জ পাসপোর্ট অফিসের উদ্দেশ্যে। হেঁটে হেঁটে ঝাউলাহাটি চৌরাস্তার দিকে যাচ্ছি। পাসপোর্ট অফিস থেকে আজকে আমার পাসপোর্টটা ডেলিভারি দেওয়ার কথা, তাই বাসা থেকে বের হয়ে কেরানীগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছি কামরাঙ্গীরচরের ভিতর দিয়ে। এটা ঝাউলাহাটি চৌরাস্তা, চলে এলাম। ঝাউলাহাটি চৌরাস্তা থেকে খলামোড়ার দিকে যাচ্ছি। খলামোড়া নদীর পাড়ে চলে আসলাম, বুড়িগঙ্গা নদীর পাড়ে। এটা বুড়িগঙ্গা নদী, বুড়িগঙ্গা নদীর রেলিং। এখানে ইট লোডিং আনলোড হয়। রেলিং দিয়ে খলামোড়া ঘাটের দিকে যাচ্ছি। চলে আসলাম খলামোড়া ঘাটে চলে এলাম। নৌকাগুলো মানুষ পারাপার কাজে ব্যবহৃত হয় এপার থেকে ওপারে যাওয়ার জন্য। এটা খলামোড়া ঘাট, এপারে কামরাঙ্গীরচর ঘাট। আমি এখন নদী পার হব। ঘাটে তিন টাকা আর নৌকার ভাড়া পাঁচ টাকা। এই আট টাকা দিয়ে এপার থেকে ওপারে পারাপার হওয়া যায়। ছোট ছোট এই নৌকাগুলিতে করে দেখুন মানুষ আসা যাওয়া করতেছে। দুপুরবেলা প্রচন্ড রোদ, রোদে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, এত গরম ছিল। নদীর পানিগুলি অনেক নোংরা, একদম কালো কালো গন্ধ আসে পানি থেকে। চলে আসলাম এই পারে। দেখুন এই পারে পরিবেশ। নৌকা থেকে নামলাম। এখন আমি খলামোড়া ঘাট কেরানীগঞ্জের এই পারে। এখান থেকে আমি একটু হেঁটে সিএনজি স্ট্যান্ডে যাব। এখান থেকে চলে যাব সিএনজি স্ট্যান্ডে। সিএনজি স্ট্যান্ডের দিকে যাচ্ছি। সিএনজি স্ট্যান্ড চলে আসলাম। এটা খলামোড়া সিএনজি স্ট্যান্ড। এই সিএনজি স্ট্যান্ড থেকে সিএনজিতে চলে আসলাম কদমতলী বাস স্ট্যান্ড। এটা কদমতলী বাস স্ট্যান্ড। কদমতলী থেকে সিএনজিতে চলে আসলাম কেরানীগঞ্জ পাসপোর্ট অফিস। এটা হলো কেরানীগঞ্জের পাসপোর্ট অফিস।
পাসপোর্ট অফিসে রিসিপশনে মানুষ দাঁড়িয়ে পাসপোর্ট ডেলিভারি নিতে কেরানীগঞ্জ পাসপোর্ট অফিসে আসলাম। কিছু ডকুমেন্টসের কারণে আমার পাসপোর্টটা।